ভোলায় সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় বিএনপির মহাসচিবের নিন্দা ও প্রতিবাদ। ভোলার তজুমদ্দিন উপজেলায় স্বামীকে মারধর করে স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার বিকেলে কেন্দ্রীয় বিএনপির সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেনের সই করা এক বিবৃতিতে তিনি এই প্রতিবাদ ও নিন্দা জানান। বিবৃতিতে বলা হয়, দুষ্কৃতিকারীরা গত সোমবার ভোলায় চাঁদার দাবিতে স্বামীকে ব্যাপক মারধর ও স্ত্রীকে দলবদ্ধভাবে ধর্ষণ করার ন্যক্কারজনক ও কাপুরুষোচিত ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ ধিক্কার জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিব বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের পতন হলেও দেশে এখনও নৈরাজ্য সৃষ্টি পায়তারায় লিপ্ত রয়েছে দুষ্কৃতিকারীরা। ভোলায় নারীকে দলবদ্ধভাবে ধর্ষণের ঘটনায় আমি গভীরভাবে উদ্বিগ্ন। দুষ্কৃতিকারীদের দ্বারা সংঘটিত এই ধরনের বর্বরোচিত ও পশুর চেয়েও হিংস্রতায় গোটা দেশের মানুষ হতবাক। নারীর ওপর ধারাবাহিক এ ধরনের পাশবিক নির্যাতন ও ধর্ষণের ঘটনায় দেশের নারী সমাজ নিরাপত্তাহীনতায় ভুগছে। তাই দুষ্কৃতিকারীদের কঠোর হাতে দমনে কোনো বিকল্প নেই। তিনি বলেন, আওয়ামী লীগ দুঃশাসন থেকে জনগণ নিস্তার পেলেও দেশ এখনও পুরোপুরি নিরাপদ নয় বলেই নারীর ওপর এই ধরনের বর্বর ঘটনা। ভোলায় নারীকে ধর্ষণের সঙ্গে জড়িত দুষ্কৃতিকারীদের আমি অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির জোর আহ্বান করছি। প্রসঙ্গত, সোমবার ভোলার তজুমদ্দিন উপজেলার চাঁদপুর ইউনিয়নের মোল্লার পুকুর পাড় এলাকায় চাঁদার দাবিতে রাতভর স্বামীকে মারধর করে স্ত্রীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ ওঠে স্থানীয় শ্রমিক দল, ছাত্রদল ও যুবদলের নেতাকর্মীদের বিরুদ্ধে। এই ঘটনায় ৭ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামায় আরও ৪ থেকে ৫ জনের নামে মামলা দায়ের করেন ভুক্তভোগী ওই নারীর স্বামী। এই ঘটনায় ধর্ষণের সহায়তার দায়ে স্বর্ণা বেগম নামে এক নারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় ভোলাসহ সারা দেশে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়।